এই ত্রিভুবনের জীবলোকের জীবনচক্রে যদি চিরসত্য বলে কিছু থেকে থাকে তা হলো মৃত্যু। শুধু জীবলোক বললে ভুল হয়ে যাবে, এই মৃত্যু থেকে রেহাই পায়নি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এমন কিছু জানাতে চলেছি যা জানার পর সকলে শিহরিত হয়ে উঠবেন। স্বামী বিবেকানন্দকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া এক দুষ্কর বিষয়। আর আজ সেই মানুষটার মৃত্যুর সঠিক কারণ জানতে চলেছেন আমাদের প্রিয় শ্রোতা বন্ধুরা। শোনা যায় স্বামী বিবেকানন্দ তার মৃত্যুর দিনটি আগে থেকেই জেনে গিয়েছিলেন, তাই সেই দিনটি সকাল থেকেই উপভোগ করেছিলেন নিজের মতো করে। এটা কিভাবে সম্ভব হতে পারে? তাহলে কি স্বামী বিবেকানন্দ ইচ্ছাকৃত নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন? কোনো কারণে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন? আজ সেই সত্য তুলে ধরব আপনাদের সামনে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন শ্রোতা বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর মনে রাখবেন, আপনাদের এমনই ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মহান মহান ঋষিমুনিরা বলেন, তুমি যত বড়ই জ্যোতিষী হয়ে ওঠো না কেন, কোনোদিনই নিজের ভবিষ্যৎ নিজে নির্ধারণ করতে পারবে না। কিন্তু এই কথা স্বামী বিবেকানন্দ ভুল প্রমাণিত করেন। তার নিজের মৃত্যুর দিন বহু আগেই নির্ধারণ করে দিয়েছিলেন। তার মৃত্যুর পর বেশ কিছু ডাক্তার তার দেহটি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। ডাক্তারের কথা মতে তার মৃত্যু হয় ব্রেন স্ট্রোক অথবা হার্ট অ্যাটাকের কারণে। কিন্তু স্বামীজির শিষ্যরা জানায় সে মহাসমাধি গ্রহণ করেন, তার কারণেই তার মৃত্যু নিশ্চিত হয়েছে। কোনো রোগ বা কোনো অসুস্থতা তাকে স্পর্শ করতে পারেনি কোনোদিনও। তবুও বেশ কিছু সংখ্যক মানুষ মনে করে থাকে কোনো ব্যাধির কারণেই তার মৃত্যু হয়েছে। সঠিকভাবে জানা যায়নি স্বামীজি কবে জানতে পেরেছিলেন তার মৃত্যুর দিনটি কবে। কিন্তু সে তার দেহত্যাগের 5 বছর পূর্বেই তার ঘনিষ্ঠ সখাকে জানিয়েছিলেন তার মৃত্যু হবে 4 জুলাই। মাস ও তারিখ উল্লেখ করলেও সালটি গোপন করে যায়। সরাসরি না হলেও 1857 সালে সে তার ভাইয়ের সম্মুখে বলেন যে তার অন্তরাত্মা তার শরীরের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই না, প্রতি মুহূর্তে বেড়েই চলেছে। এমনই চলতে থাকলে আমি তাকে এই ছোট্ট শরীরে বন্দি রাখতে অক্ষম হয়ে পড়ব। এছাড়াও বড় জোর আর 5 থেকে 6 বছরই আমার অন্তরাত্মাকে ধরে রাখতে পারবো।
এরপর সময় পার হতে থাকে। সর্বক্ষণ স্বামীজি অনুভব করতে পারতেন তার অন্তরাত্মার এতটাই বেড়ে যাচ্ছে যে তাকে ধরে রাখা মুশকিল। যে কোনো মুহূর্তে রক্তে মাংসে গড়া শরীর চিরে এই বুঝি চলে গেল। এইভাবেই পার করেন ৫.৫ বছর। এরপর একদিন তিনি পঞ্জিকা দেখে শুভ সময় নির্দেশ করেন। সেই দিন তিনি ভোর থেকেই ঘুম থেকে উঠে পড়েন। সকাল সকাল অনেক বাজার হাট করে নিয়ে আসেন এবং নিজের পছন্দের মতো পঞ্চব্যঞ্জন রান্না করতে বলেন। শান্তিতে প্রিয় ইলিশ মাছ দিয়ে মধ্যাহ্ন ভোজন সম্পূর্ণ করেন। সেই দিনটি হল 1902 সালের 4 জুলাই। তখন তার বয়স ছিল মাত্র 39 বছর 5 মাস 24 দিন। স্বামীজির জীবনের অন্তিম দিন সকাল থেকে শুরু করে দাহ পর্বের শেষ পর্যন্ত ঘটতে থাকে একের পর এক অলৌকিক ঘটনা। স্বামী বিবেকানন্দ তার দেহত্যাগের 3 দিবস পূর্বে প্রিয় শিষ্যা ভগিনী নিবেদিতাকে বিভিন্ন কৌশলে তার মৃত্যুর খবরটি জানান। কিন্তু ভগিনী নিবেদিতা তার গুরুদেবের বলা ধাঁধা কথার অর্থ উন্মোচন করতে ব্যর্থ হন। পরবর্তী দিন অর্থাৎ 2 জুলাই ভগিনী নিবেদিতাকে মধ্যাহ্নভোজনের নিমন্ত্রণ জানায়। শুধু তাই না, সে তার নিজের হাতে তাকে খাইয়েও দেন। এরপর যখন স্বামীজি না ফেরার দেশে পাড়ি দেন, তখন ভগিনী নিবেদিতা সেই দিনের কথা বলাগুলো একে একে মেলাতে থাকে। তখন সে বলা কথাগুলোর অর্থ বুঝতে পেরে কান্নায় ফেটে পড়েন। শুধু তাই না, 4 জুলাই যে সময় স্বামীজি সকলকে ছেড়ে চলে যায়, ঠিক সেই একই সময় তার বিদেশিনী শিষ্যা স্বপ্ন দেখেন যে দ্বিতীয়বারের মতো শ্রীরামকৃষ্ণদেব পরমহংস আবারও সকলকে ছেড়ে এই ধরাধাম ছেড়ে চলে যাচ্ছেন। অর্থাৎ স্বামী বিবেকানন্দজি অন্তিম বার্তা দিয়ে গিয়েছিলেন তার প্রিয়া শিষ্য ভগিনী নিবেদিতার কাছে এসে। পরবর্তীতে অভেদানন্দের লেখা এই বই থেকে জানা যায়, স্বামীজি সেই দিন সকালে বেলুড় মঠে টানা 3 ঘন্টা ধ্যানমগ্ন হয়েছিলেন। তারপর তিনি সংস্কৃত ও ব্যাকরণ নিয়ে পাঠ পড়ান দশম শ্রেণীর ছাত্রদের। অন্যান্য দিনের তুলনায় সেই দিনের পাঠটি ছিল ভিন্ন। সকল ছাত্ররা ভীষণ আনন্দে ও হই হুল্লোড়ের মধ্যে দিয়েই ক্লাসটি সম্পূর্ণ করেছিল। ক্লাস শেষ হতেই স্বামীজি এক গ্লাস গরম দুধ পান করেন। অতঃপর তিনি প্রেমানন্দের সাথে উঠানে পায়চারি করতে থাকেন। রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ নিয়ে আলোচনাও করেছিলেন।
বেলুড় মঠের মধ্যে গঙ্গার এক গা ঘেঁষে কিছুটা জায়গা নির্দেশ করে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার দেহের সৎকার যেন এখানেই করা হয়। স্বামীজির কথা অনুযায়ী সেই জায়গাতেই তার দেহের সৎকার করা হয়েছিল। সেই জায়গার ঠিক বিপরীতেই হয়েছিল তার 15 বছর পূর্বে শ্রীরামকৃষ্ণ পরমহংসের দেহ সৎকার। ডাক্তারের কথা অনুযায়ী বোঝা যায় স্বামী বিবেকানন্দের ব্রেন স্ট্রোকে মারা গিয়েছেন। এও জানা যায় স্বামীজির ব্রেনের ভেতর উপশিরা ফেটে তার মৃত্যু হয়েছে। তাই যদি হয় তাহলে মৃত্যুর 5 বছর আগে কি করে নিখুঁত দিনটি সে উল্লেখ করেছিলেন? প্রিয় বন্ধুর কাছে, ভাইয়ের কাছে, ভগিনী নিবেদিতার কাছে জানা যায় স্বামীজির মৃত্যুর দিনটি বহু আগেই নির্ধারণ করা হয়ে গিয়েছিল। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন স্বামীজি কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে ধরাধামে এসেছেন, কাজগুলি সম্পূর্ণ হয়ে গেলেই সে নিজেই চলে যাবেন। তখন স্বামীজি বলেছিলেন, আমার আয়ু খুব বেশি নেই, 40 বছর বয়স হওয়ার আগেই তাকে মৃত্যুগ্রহণ করতে হবে। আর সত্যই তাই ঘটে। শারীরিকভাবে আমরা হয়তো স্বামী বিবেকানন্দজিকে চোখের সামনে দেখতে পাই না, কিন্তু তার জ্ঞান, বিবেচনাবোধ, সাধনা কখনোই তাকে আমাদের মাঝ থেকে কেড়ে নিতে পারবে না। আর রইল হারিয়ে ফেলার কথা, তা হলো তার ভক্তদের ভালোবাসা। সকলেই প্রিয় মানুষকে হারাতে ভয় পায়, কিন্তু স্বামীজিকে হারানোর প্রশ্নই আসে না। তিনি ছিলেন, আছে, ভবিষ্যতেও থাকবেন। তার মতো মহান ব্যক্তি চিরক্ষয় হয়ে চির অমর হয়ে বাস করবে আমাদের হৃদয়ের মাঝে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।